আসসালামু আলাইকুম সবাইকে। আরও একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওর টপিক হলো ইউকেতে একজন স্টুডেন্টের সাপ্তাহিক এবং মাসিক খরচ কেমন। আসলে ইউকেতে যারা আসে এবং যারা এখনো আসে নাই সবাই তো জানে যে ইউকেতে আসলেই লাখ লাখ টাকা ইনকাম করা যায়। আসলে কথাটা কিছুটা অংশে সত্য হলেও অপর পিঠে আরেকটা বিষয় আছে, সেটা হলো এখানে ইনকাম যেমন ভালো, খরচও তেমন বেশি। একটা মুদ্রার এ পিঠ আর ও পিঠের মতোই, একদিকে যেমন ভালো আয় আছে, ইনকাম আছে, অন্যদিকে ভালো খরচও আছে। সুতরাং আমি আজকে একটা মোটামুটি হিসাব দাঁড় করানোর চেষ্টা করব যে একজন স্টুডেন্টের ইউকেতে আসার পরে তার সাপ্তাহিক এবং মাসিক খরচ কেমন আসে। আসলে মেইনলি একজন স্টুডেন্টের এখানে মেইন খরচের মধ্যে তিন ধরনের খরচ থাকে তার। নাম্বার 1 হচ্ছে হাউস রেন্ট, আর নাম্বার 2 হচ্ছে তার ফুড কস্ট, তার মানে তার খাওয়া দাওয়ার যে খরচ। নাম্বার 3 হচ্ছে ট্রান্সপোর্টেশন, অর্থাৎ যাতায়াত ভাড়া। এই তিন ধরনের খরচই একজন স্টুডেন্টের সবথেকে বেশি করতে হয় এবং এটা মাস্ট নিড বলা যায় এক প্রকার। মানুষের খাদ্য, তারপর বাসস্থান আর হচ্ছে যাতায়াত, এই তিনটা এখানে কম্পালসারি খরচের মধ্যেই পড়ে একজন স্টুডেন্টের। সুতরাং আমি চেষ্টা করব যে এই তিনটা বিষয় নিয়ে বিস্তারিত বলতে। নাম্বার 1 হচ্ছে হাউস রেন্ট। ইউকেতে একজন স্টুডেন্টের প্রতি সপ্তাহে যদি সে একটা শেয়ার রুমে থাকে, অর্থাৎ এক রুমে দুইজন বা তিনজন থাকে, সেক্ষেত্রে তার কমপক্ষে হলেও সপ্তাহে 75 পাউন্ড করে তার বাসা ভাড়া দিতে হবে, যেটা বাংলাদেশের টাকায় আনুমানিক 12,500 টাকার মতো পড়ে। কারণ বর্তমানে ইউকের 1 পাউন্ড সমান 165 টাকা। তাহলে একজন স্টুডেন্টের সাপ্তাহিক ভাড়া দিতে হবে 12,500 টাকা। তাহলে তার মাসিক ভাড়া আসে কত? তাহলে দেখা যাচ্ছে যদি একজন স্টুডেন্ট শেয়ার বাসাও থাকে, সেখানে তাকে বাসা ভাড়া দিতে হয় সাপ্তাহিক প্রায় 75 পাউন্ড, আর মাসিক দেখা যাচ্ছে 300 পাউন্ড। আর যদি সে একটু ভালো বা সিঙ্গেল রুম নিয়ে থাকার চেষ্টা করে একটু রিল্যাক্সে থাকার জন্য, সেক্ষেত্রে আর একটু বেশি লাগতে পারে। যেমন এক নম্বর যেটা চিন্তা করতে হবে সেটা হচ্ছে একা থাকলে একটু বেশি খরচ, কারণ সিঙ্গেল রুমে যেমন 400 পাউন্ড, 450, আরও বেশি আছে, সেটা রুমের কন্ডিশনের উপর ডিপেন্ড করে। তো যেটা অ্যাফোর্ডেবল মোটামুটি 400, 450 পাউন্ড পর্যন্ত। আমি ধরে নিলাম একজন মানুষের যেগুলো বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে স্টুডেন্টরা থাকে সিঙ্গেল রুমে 400 পাউন্ড সাপ্তাহিক ভাড়া, মাসিক ভাড়া হয় 400 পাউন্ড। তাহলে দেখা যাচ্ছে তার প্রতি সপ্তাহে আরও বেশি আসতেছে, প্রায় বলা যায় যে 100 পাউন্ড করে প্রতি সপ্তাহে চলে আসতেছে। তাহলে তার মাসিক 400 পাউন্ড হলে সপ্তাহে আসতেছে 100 পাউন্ড। আর যদি সে শেয়ার রুমে থাকে, মোটামুটি একটু সবার সাথে কম্বাইনিং করে থাকতে পারে, সেক্ষেত্রে তার 75 পাউন্ড প্রতি সপ্তাহে ভাড়া আসবে, যেটা বাংলাদেশে 12,500 টাকা, এবং মাসে আসবে 300 পাউন্ড। তা বাংলাদেশের বর্তমানে ইউকে 300 পাউন্ড সমান বাংলাদেশে প্রায় 50,000 টাকা। আর যদি 400 পাউন্ড দিয়ে কেউ বাসা ভাড়া থাকে, অর্থাৎ যদি সিঙ্গেল রুম নিয়ে থাকে, তা সেটার ক্ষেত্রে তার আরও বেশি বাসা ভাড়া, প্রায় 65,000 টাকা বাসা ভাড়া চলে আসবে প্রতি মাসে। তাহলে একজন স্টুডেন্টের ইউকেতে থাকতে গেলে সাপ্তাহিক বাসা ভাড়া 13,000 থেকে 15,000 টাকা খরচ হয়, আর মাসিক বাসা ভাড়া 50 থেকে 60-65 হাজার টাকা পর্যন্ত খরচ হয়ে থাকে। এটা মাসিক। তো চিন্তা করেন, একজন স্টুডেন্টের যদি মাসিক বাসা ভাড়ায় 50 থেকে 60-70 হাজার টাকা, তাহলে তার মাসিক ইনকাম কত থাকতে হবে। এরপরে আসি ফুড, অর্থাৎ তার খাবার দাবার। যদি একটা মানুষ তিন বেলা খাবার নর্মালি খেয়ে থাকে, সেক্ষেত্রেও তার ইউকেতে সাপ্তাহিক খরচ একজন মিডিয়াম খাবার খেলেও একজন স্টুডেন্টের কমপক্ষে 20 থেকে 30 পাউন্ড খরচ করতে হবে প্রতি সপ্তাহে। যদি সে মাছ মাংস খেতে চায়, আরও ভালো খেতে চায়, তাহলে সেক্ষেত্রে রেঞ্জটা আরেকটু বাড়তে পারে। তাহলে আমি হিসেব করলাম যে যদি যে 30 পাউন্ড করে সপ্তাহে খরচ করে, তাও তার সপ্তাহে খরচ আসবে খাবারের পিছনে বাংলাদেশি টাকা 5,000 টাকা, এবং মাসে তার খরচ আসবে 120 পাউন্ড মতো করে যদি সে খরচ করে মাসে, বা 100 পাউন্ডও খরচ করে, তাহলে সেক্ষেত্রে তার 20 থেকে 25 হাজার টাকা বাংলাদেশি টাকা তার মাসিক খাবার খরচ লাগবে। তাহলে দেখা গেল যে একজন স্টুডেন্টের সে কেউ ভালো খেতে পছন্দ করে, কেউ মিডিয়াম খাবারে চালাই দিতে পারে। তবে আমি একটা অ্যাভারেজ হিসাব করে যেটা বললাম, সেটা হচ্ছে মান্থলি একটা মানুষ যদি 20 থেকে 25 হাজার টাকা বাংলাদেশি টাকা খরচ করে, অর্থাৎ 100 থেকে 120 পাউন্ড খরচ করে, তাহলে মোটামুটি এভারেজ একটা ভালো খাবার সে খেতে পারবে। খুব ভালো খাবার সেটা বলবো না, তবে অ্যাভারেজ খাবার, সেটা খারাপও না। তালিকায় মাছ, মাংস, দুধ, ডিম, ফল, ফ্রুটস থাকবে, সবই মোটামুটি খেতে পারবে। এরপরে নাম্বার 3-তে যেটা হচ্ছে সেটা হচ্ছে ট্রান্সপোর্টেশন। একটা মানুষ একটা নতুন পরিবেশে আসলে তার হয়তো ইউনিভার্সিটির কাছেই সে বাসা নিতে পারে না, কারণ কারো পরিচিতের মাধ্যমে হোক বা নানাবিধ কারণে হোক তার বাসাটা একটু দূরে হতে পারে। সেক্ষেত্রে যদি সপ্তাহে 2 দিন বা 3 দিন ক্লাস হয়, বাসা থেকে ইউনিভার্সিটিতে যেতে হলে তার একটা খরচ আছে। যদি মিনিমাম চার্জও ধরা হয় তাহলে তার সপ্তাহে 15 থেকে 20 পাউন্ড খরচ হবে। তাহলে এখানেও দেখা যাচ্ছে যে তার মাসিক এবং সাপ্তাহিক হিসাব করলে সপ্তাহে যদি 15 পাউন্ড বা 20 পাউন্ড করে ধরা হয়, সেক্ষেত্রে বাংলাদেশি টাকা 3500, 4000 টাকা চলে আসবে। এবং মান্থলি দেখা যাচ্ছে তার যদি 70 থেকে 80 পাউন্ড খরচ হয়ে যায়, সেক্ষেত্রে দেখা যাবে তাই বাংলাদেশি টাকা প্রায় 20,000-এর কাছাকাছি, আর একটু কম আছে, এমন খরচ হবে। তাহলে একজন স্টুডেন্টের আপনার ট্রান্সপোর্টেশনের পিছনেও একটা খরচ করতে হয়, মোটামুটি খারাপ না একেবারে। আপনার একটা স্টুডেন্টের প্রতি মাসে খাবারের পিছনে যে খরচ হয় তার কোনো অংশেই কম না, যার যদি একটু বাসাটা একটু দূরে হয় ভার্সিটি থেকে, খুব বেশি দূরে বলবো না, যদি 5 কিলো, 7 কিলো, 10 কিলো দূরেও হয় তাহলেও তার ট্রান্সপোর্টেশনের একটা ভালো খরচ চলে যায়। তাহলে দেখা গেল একজন ইউকেতে একজন স্টুডেন্টের প্রতি সপ্তাহে যে খরচটা আসে সেই খরচ পর্যালোচনা করলে মান্থলি দেখা যাচ্ছে আনুমানিক 1 লক্ষ টাকা তার শুধু এই হাউস রেন্ট, ফুড এবং ট্রান্সপোর্টেশনের পিছনে খরচ করতে হয়। যদি একটু টাইটলি কেউ চলতে চায় হয়তো 80,000, 75,000 এরকম অ্যামাউন্টের মধ্যে সে কাভার করতে পারবে। তার নিচে এটা কাভার করা খুবই খুবই ডিফিকাল্ট। সো এই সব কিছু মিলে একজন মানুষের দেখা যাচ্ছে যে ইউকেতে যারা আসে, আসলে ইউকেতে একজন স্টুডেন্টের যদি মাসে প্রায় 80 থেকে 1 লক্ষ টাকা তার টোটাল খরচ হয়, এর বাইরে আরো কিছু খরচ আছে, যেমন একজন মানুষের হাত খরচ আছে, সে বাইরে গেলে হঠাৎ কোনো রেস্টুরেন্টের বন্ধুদের সাথে খেলো বা নিজেও খেলো, বা সে নিজে বিভিন্ন বাইরে কেউ কেউ আছে আদার্স খরচ করতে পছন্দ করে, সেক্ষেত্রে তার ক্ষেত্রে খরচের রেঞ্জটা আরও বেশি। তবে সেটা অবশ্যই আমি বলবো অপ্রয়োজনীয় খরচ। যারা ইনকাম করে তাদের ক্ষেত্রে এটা ঠিক আছে, কিন্তু যারা ইনকাম কম তাদের ক্ষেত্রে এটা বিবেচনায় আনতে হবে। সো এটা সম্পূর্ণই যে স্টুডেন্ট আসবে তার উপর ডিপেন্ড করে। তাহলে দেখা যাচ্ছে যে ইউকেতে একজন স্টুডেন্টের মাসিক খরচ 80,000 থেকে 1 লক্ষ টাকা। আমি আবারও রিপিট করতেছি, 80,000 থেকে 1 লক্ষ টাকা একজন স্টুডেন্টের খরচ। যেমন আমি ইউকেতে আছি, এখানে আমার প্রতি মাসে প্রায় 1 লক্ষ টাকা শুধু খরচই যায়। অর্থাৎ আমার বাসা ভাড়া আমি যেটা দেই এবং আমার খাবারের পিছনে এবং আমার ট্রান্সপোর্টেশনের পিছনে আমার 1 লক্ষ টাকা লাগে। তাহলে মাসিক 1 লক্ষ টাকা একজন স্টুডেন্টের খরচ হলে তাহলে তার মাসে ইনকাম করতে হবে কত? সেখান থেকে এই খরচ মিটিয়ে তাকে সেভিংস করতে হবে। সো আলহামদুলিল্লাহ ইউকেতে মোটামুটি আসতে পারলে এখানে ইনকাম আছে ভালো, যদি আপনি মোটামুটি সেভাবে জব করতে পারেন ইনশাল্লাহ। জবের মার্কেটটাও একেবারে যে খারাপ তা বলবো না। তবে ইউকের বর্তমান যে ইমিগ্রেশন রুলস যে চেঞ্জিংগুলো আসছে, স্কিল ওয়ার্কার যে জবগুলো আসছে, স্পন্সর জবগুলো, এটা একটু ইউকেকে ডিফিকাল্ট করে তুলতেছে। সামনে যারা আসবে তাদের জন্য বিষয়টা একটু চিন্তার। তবে আমি বলবো যে স্কিল ওয়ার্কার এবং স্পন্সর ভিসা এটা আসলে অনেক পরের বিষয়, 4-5 বছর স্টে করার পরে যে আপনি হয়তো এরকম একটা জব পাইতে পারবেন এখানে, বা আপনি যখন পিএসডব্লিউতে যাবেন 2 বছর বা 1 বছর মাস্টার্স করার পরে আপনি সহজেই যে এখানে যারা আসছে বা এর আগে যারা এসেছিল যারা স্পন্সর ভিসা পেয়ে গেছে তা না, আর অন্যান্য রুট আছে যেখানে ইউকেতে আসার পরে আপনি এখানে সেই রুটগুলো দিয়ে আপনি অনেকদিন স্টে করতে পারবেন। সুতরাং সবকিছু পর্যালোচনা করে ইউকেতে পা বাড়ানো উচিত। ইউকে একটা কস্টলি কান্ট্রি বলা যায়, মানে এখানে মাসিক এবং সাপ্তাহিক খরচটা অনেক বেশি। সো ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আশা করব আমার ভিডিওতে একটা লাইক দিবেন এবং আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। যে কোনো ইনফরমেশনের জন্য আমাদের ইউকে ভিসা বাংলা হাব এই ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের ইনবক্সে নক করতে পারেন। যে কোনো ইনফরমেশনের জন্য আমি সাহায্য করার জন্য চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।